নমস্কার বন্ধুরা, চৈতালির গল্প কথায় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকেও নিয়ে এসেছি গোপাল ভাঁড়ের একটা মজার গল্প। গোপাল ভাঁড় একবার আলু কিনতে হাটে যাচ্ছিলেন। পথেই দেখা হলো এক বন্ধুর সাথে। রসিক বন্ধুটি গোপালের আলু কেনার কথা শুনে বলল, তোমার তো বুদ্ধির কোনো সীমা নেই, সবাই তোমার প্রশংসায় পঞ্চমুখ। তুমি যদি বিনা পয়সায় আলু কিনতে পারো তাহলে গোপাল তোমায় আমি দশ টাকা পুরস্কার দেব। বন্ধুর কথা শুনে গোপাল খুব মজা পেল। গোপাল বন্ধুকে হাসতে হাসতে বলল, ও এই কথা, তা ঠিক আছে, তুমি আমার সাথে হাটে চলো, দেখবে বিনে পয়সায় আলু কিনে নিয়ে আমি বাড়ি ফিরবো, কাউকে কোনো পয়সা দেব না। এরপরে দুই বন্ধু হাটের দিকে রওনা দিল। শীতের সময় সেদিন বাজারে আলুর প্রচুর আমদানি। আলুওয়ালারা বলল, পাঁচটা করে আলু ফাও পাবেন বাবু, পাঁচশের আলু কিনলে, এর বেশি দিতে পারবো না। গোপাল তখন আলুওয়ালার ঝুড়ি থেকে পাঁচটা করে আলু তুলে নিয়ে বলল, বুঝলে, এই হাটে তাহলে কেবল ফাউটাই নিলাম, সামনের হাটে তোমাদের সকলের কাছ থেকে পাঁচশের আলু কিনবো। গোপাল ছিল রাজবাড়ির লোক, সকলেই তাকে চেনে, সে রাজামশাইয়ের অতি প্রিয়, তাই জন্য কেউ কিছু বলতে পারল না। সকলেই হা করে তাকিয়ে তাকিয়ে দেখল। গোপাল দিব্য বিনে পয়সায় পাঁচটা করে আলু ফাও নিয়ে থলে ভরে নিয়ে বন্ধুকে বলল, কি দেখলে তো বিনা পয়সায় আলু কিনতে পারি কি না? বন্ধু আর কি করবে, এসব দেখে বাধ্য হয়েই প্রতিশ্রুতি অনুযায়ী সে গোপালকে দশটা টাকা দিতে বাধ্য হলো। বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।